আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আজকে আপনাদের মাঝে এমন একটি আমল ও অজিফা নিয়ে আলোচনা করব যে অজিফাটি নবী নিজেই করতেন ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন আমার নবী সারা রমজান সকল অজিফা ছেড়ে দিতেন শুধু একটি অজিফা করতেন আমাদের উচিত সকল কিছুর ওপর এই অজিফাকে গুরুত্ব দেওয়া শুধু একটি আমল করে নিন নবীর সাথী হয়ে যাবেন আল্লাহর নবীর সাথী হলে জান্নাতের চাবি মিলে যাবে আল্লাহর নবীর সাথী হলে জান্নাতের তালা মিলে যাবে আল্লাহর নবীর সাথী হলে ইজ্জতের রাস্তা মিলে যাবে আল্লাহর নবীর সাথী হলে অসম্মান থেকে বেঁচে যাওয়ার রাস্তা মিলে যাবে আল্লাহর নবীর সাথী হলে মোহাব্বতের সামান মিলে যাবে আল্লাহর নবীর সাথী হলে এক সন্তান পাওয়ার যোগ্যতা হয়ে গেল আল্লাহর নবীর সাথী হলে বরকতের দরজাসমূহ খুলে যাবে আল্লাহর নবীর সাথী হলে জান্নাত খুঁজে পাওয়ার রাস্তা সহজ হয়ে যাবে এমন নবীর উম্মত যে নবীকে আল্লাহ তালা কত মহাব্বত করে ডাকিন হাবিবুল্লাহ নবীউল্লাহ রাসুল উল্লাহ মোহাম্মদ আহম্মদ মাহি হাসেদ আকেফ ফতে আব্দুল কাসেম ইয়াসিন তোহা শাহেদ মুবাসের নাজির দাই ইলাল্লাহ عزيز سراج منيراً حريص عليكم روف الرحيم رحمة للعالمين قفة للناس بشيراً ونذيراً مزمي المدسّر أمون اجت محبّت مخى شبّده داراً عمود النبي كالله تعالى ناقضي ياسر زاكي قاسرة بولتو السلام عليكم يا رسول الله زاكي باتور بولتو السلام عليكم يا رسول الله যাকে উঠ বলতো আসসালাম আলাইকুম রাসুল্লাহ যে নবীর রহে মৃত্যু খেজুরের খুঁটি কাঁদে যার সাথে নবীজি হেলান দিয়ে খুদবা দিতেন একদিন নতুন মেম্বর আসলো নবীজি যখন যে খেজুরের একদিন নতুন মেম্বর আসলো নবীজি যখন সে খেজুরের খুঁটিতে হেলান দেওয়া বন্ধ করে দিল সে শুকনা খেজুরের খুঁটিটি এমন চিৎকার করে কাঁদা শুরু করলো কান্না শুরু করে দিল যেমন গর্ভবতী উ কান্না করে আমার নবীকে গাছের খুঁটিও চেনেছেন কিন্তু আমরা এমন মুসলমান সে নবীর দাবি করে একে অপরের সাথে কথা বন্ধ করে দিই একজন অপর জনের ক্ষতি করার জন্য রাত দিন পেছনে লেগে থাকি এক মুসলমান অপর মুসলমানকে কতল করার জন্য ওয়াজিফ মনে করি আজ মুসলমান মুসলমান বড় শত্রু হাই আমাদের দেশ মানুষ আমার নবীকে চিনতে পারেনি অথচ সেই খেজুরের খুঁটিটি আমার নবীকে চিনতে পারলো নবীজি মেম্বর থেকে নেমে সে খুঁটিকে জড়িয়ে ধরলো আর তাকে শান্ত করার জন্য বলল তুমি শান্ত হও তাহলে আমি তোমাকে জান্নাতে লাগিয়ে দেব জান্নাতে তোমার ফল খাবে কেজুরের খুঁটির সাথে সাথে কান্না বন্ধ থামালো কিন্তু তখনও ছোট্ট বাচ্চা কান্না বন্ধ করার পর যেমন হেস্কি দেয় সেরকম হেস্কি দিচ্ছিল নবীজি দোয়া করলেন সাথে সাথে জমিন ফেটে গেল আর সে খুঁটিটি গায়ে হয়ে গেল মূলত সেটি জান্নাতে চলে গেল একটি হাদিস মনে রাখুন অজিত আনাস নবীজির খাদিম ছিলেন একদিন তাকে বললেন হে বৎস যদি তুমি পারো সকালে ও বিকালে তোমার অন্তরে কারো প্রতি বিদ্বেষ থাকবে না তবে তাই করো তারপর তিনি বললেন হে বৎস এ হলো আমার আজিম উসান সন্ন্যাদ যে ব্যক্তি আমার এই আজিম উসান্নাদ জিন্দা করল সে যেন আমাকে জিন্দা করলো আর যে আমাকে জিন্দা করলো সে জান্নাতে আমার সাথে থাকবে দাড়ি টুপি সাদা পাঞ্জাবি মিসোয়াক ডান হাতে খাওয়া আজিম উসান সুন্নত বলেননি এসবকে আজিম উসান সুন্নত বলেননি আমার নবী হজরত আনাসের কাছে যে আজিম উসন্নতের বয়ান দিয়েছেন আর সেটি হলো সকাল সন্ধ্যা নিজের অন্তরে মানুষের প্রতি বিদ্বেষ বিদ্বেষ থেকে শত্রুতা থেকে হিংসা থেকে ধুয়ে মুছে সাফ করে ফেলা আর রমজানের নবীজির আজিম উসান অজিফা কি জানেন সকল আসমানে কিতাব এই রমজানে নাজিল হয়েছে প্রথম রমজান ইব্রাহিম আলি সাল্লামের কাছে কিতাব এসেছে দ্বিতীয় রমজান মুসা আলি সাল্লামের ওপর তাওরাত এসেছে ছয় রমজান দাউদ আলাহ সাল্লামের ওপর জাবুর এসেছে আঠারোই রমজান ঈসা আলাহ সাল্লামের ওপর তাওরাত এসেছে একুশে রমজান আমাদের নবীর ওপর আল্লাহর কোরআন নাজিল করেছেন এই রমজান আসমানি এলেম নাজিলের মাস সুতরাং আপনার স্ত্রীকে আপনার মাকে আপনার সন্তানদেরকে আসমানি এলিম নাজিলের হওয়ার এই মাসে শুধু একটি অজিফা বেশি বেশি করতে বলুন নিজেও এমনটি করুন সকলকে বলুন সকল অজিফা বাদ দিয়ে শুধু কোরআন পড়তে কোরআনের জ্ঞান অর্জন করতে যারা কোরআন পড়তে পারে না তাদের উচিত এই মাসে কোরআন পড়া শেখা যারা সই পড়তে পারে না তাদের সই ভাবে কোরআন পড়া শিক্ষা করা আমাদের নবী প্রতি রমজানে জিব্রাইলকে কোরআন পড়ে শোনাতেন জিব্রাইল আমার নবীকে রমজানে কোরআন পড়ে শোনাতেন যে বছর হুজুর সাল্লা সাল্লামের শেষ রমজান ছিল সে বছর জিব্রাহিল আলাহ আমার নবীকে দুইবার কোরআন পড়ে শুনিয়েছেন আর আমার নবীও দুইবার কোরআন পড়ে জিব্রাইলকে শুনিয়েছেন রমজানে আশা করে এই দুটিও আজিমুসান সন্ন্যত পালন করে দুনিয়া আখের রাত্রে কামিয়াবি